নমস্কার। আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, খুব বোঝার বিষয় রয়েছে। আজকের অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি আপনি জ্যোতিষ প্রেমী মানুষ হন তাহলে আজকের অনুষ্ঠানটি অবশ্যই আপনার সম্পূর্ণ দেখা কিন্তু উচিত। আজকের তাহলে আজকের অনুষ্ঠানটা কি বিষয় নিয়ে? আজকের অনুষ্ঠানটি হচ্ছে দ্বিতীয় বিবাহ নিয়ে। বর্তমান সময়ে বিবাহের পরিস্থিতি যেমন এগোচ্ছে বা যে পরিমাণে ডিভোর্সের সংখ্যা বাড়ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যে সমস্ত ছেলেমেয়েরা এখন বিবাহ করছে তারা এক বছর, দু বছর, তিন বছর পরে কিন্তু বিভিন্ন কারণে ডিভোর্সের সম্মুখীন হয়ে পড়ছে এবং অটোমেটিক্যালি তার যদি বয়স থাকতে থাকতে ডিভোর্স হয়ে যায় তাহলে পরে তার মনের মধ্যে একটি প্রশ্ন আসতেই পারে যে আমি কি দ্বিতীয় বিবাহ করব? আমি যদি দ্বিতীয় বিবাহ করি আমার তো আগের মতো আর সমস্যা হবে না তো? এই প্রশ্ন কিন্তু তার মনের মধ্যে আসছে। তাই অবশ্যই একটি কৌতূহল এবং সময় সাপেক্ষে প্রয়োজন এই দ্বিতীয় বিবাহের কিন্তু বেড়েছে। বহু মানুষেরই কৌতূহল রয়েছে যে দ্বিতীয় বিবাহটি আছে কিনা আমার জন্মছকে, এটাকে একটুখানি দেখুন। অবশ্যই এই কারণে যারা জ্যোতিষপ্রেমী মানুষ, জ্যোতিষকে ভালোবাসেন, তারা অবশ্যই তারাও জানে যে হ্যাঁ, দ্বিতীয় বিবাহের প্রশ্ন নিয়ে অনেকেই কিন্তু জ্যোতিষের দরবারে অবশ্যই আসে। তাই আজকে আমরা বলার চেষ্টা করব যে দ্বিতীয় বিবাহ একজন মানুষ যদি করে তাহলে পারে কতটা সে সমস্যার সম্মুখীন হতে পারে বা কতটা সে সমস্যার সম্মুখীন হবে না। তো এই বিষয়টাকে নিয়ে আমরা এক্সপ্লেন করার চেষ্টা করব। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন। দ্বিতীয় বিবাহ, একজন মানুষের প্রথম বিবাহটি মানে না টেকার পর বহু জায়গায় দেখতে পাওয়া যায় যে সেই ব্যক্তিটি বা সেই মহিলাটি বা সেই পুরুষটি দ্বিতীয় বিবাহ করেছে এবং দ্বিতীয় বিবাহ করার পর যে সে সত্যি স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করছে বা তার স্ত্রী তার সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘর করছে, তার ঘর করতে করতে এখন হয়তো প্রায় দশ বছর কেটে গেছে, তার মনেই নেই প্রথম বিবাহটা সম্পর্কে আর। তাহলে এরকমও বেশ কিছু হ্যাপি মানুষদেরকে দেখতে পাওয়া যায়। আবার বহু মানুষকে এরকমও দেখতে পাওয়া যায় তাদের একটা বিবাহ ভেঙে গেছে, তারপরে তারা দ্বিতীয় বিবাহের দিকে অগ্রসর হয়েছে এবং সেই দ্বিতীয় বিবাহের মধ্যে আবার সেই একই রকম সমস্যা, একই রকম ঝামেলা এবং বারবার ছাড়াছাড়ি ডিভোর্সের কথা কিন্তু উঠে আসছে। তখন সেই মানুষটি একটু কনফিউজড হয়ে যায় যে আমি কি দ্বিতীয় বিবাহটা করে ভুল করলাম, না দ্বিতীয় বিবাহটা আমার করা উচিত ছিল না, এরকম প্রশ্ন আসতে পারে।
তবে যে করে ফেলেছে বিবাহ সে তো একটুখানি অন্য বিষয়। তবে বহু মানুষ রয়েছে, বহু ছেলে মেয়ে রয়েছে যারা প্রথম বিবাহটা কেটে যাবার পর, প্রথম বিবাহটা কোনোভাবে ডিভোর্স হয়ে যাবার পর তারা দ্বিতীয় বিবাহের দিকে অগ্রসর হচ্ছে এবং অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে তারা একবার কোনো ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ করতে চায় যে আমার জন্মছক কি বলছে দ্বিতীয় বিবাহ সম্পর্কে, আমার কি জন্মছকের মধ্যে দ্বিতীয় বিবাহের যোগ রয়েছে? তো একজন জ্যোতিষী হিসাবে আমি বলতে পারি দ্বিতীয় বিবাহকে দেখার জন্য অনেক রকম প্রসেস রয়েছে। তার মধ্যে একটি প্রসেস হচ্ছে নবাংশ থেকে দ্বিতীয় বিবাহ বিচার করা এবং নবাংশ থেকে দ্বিতীয় বিবাহকে দেখা বা বোঝা। আমরা সাধারণভাবে জানি যে যখন আমরা লগ্নকুণ্ডলীর থেকে দেখব তখন আমরা জানি সপ্তম বিবাহ মানে প্রথম বিবাহ, এবং কোনো মানুষের সপ্তম বিবাহটা যদি বাই চান্স ডিভোর্স হয়ে যায় তাহলে পারে সে যদি দ্বিতীয় বিবাহ করতে চায় আমরা তাহলে সপ্তমের তিন নম্বর ঘর মানে নবম ঘর থেকে আমরা দ্বিতীয় বিবাহ বিচার করে থাকি। কিন্তু এটা তো হয়ে গেল জন্মকুণ্ডলীর কথা। তাহলে নবাংশ থেকে আরো কিভাবে আমরা দ্বিতীয় বিবাহটাকে সম্পর্কে বুঝতে পারবো এটা আমাদেরকে অবশ্যই বুঝে নিতে হবে। যদিও বা দ্বিতীয় বিবাহ নিয়ে অনেক রকম ক্যালকুলেশন রয়েছে, তো আমি সব কথাই বলবো আস্তে আস্তে করে। তো আপনাদের যেটা সহজ মনে হবে সেই ক্যালকুলেশনটা কিন্তু করবেন। দ্বিতীয় বিবাহ মানুষ করে তার অনেকগুলো কারণ হতে পারে। দ্বিতীয় বিবাহ করার উদ্দেশ্য, মানুষ যে দ্বিতীয় বিবাহ করতে চাইছে তার উদ্দেশ্য এরকম হতে পারে যে সে একটি জীবন সঙ্গী চাইছে যে তার পাশে সর্বদা সর্বদা থাকবে এবং সে একাকিত্ব বোধ করছে, তা সে মনে করছে আমার দ্বিতীয় বিবাহ করা উচিত। দ্বিতীয় বিবাহ করলে পারে কমসে কম আমার স্বামী, আমার সন্তান কমসে কম পাশে তো থাকবে। দ্বিতীয় বিবাহ করে হয়তো সে প্রমাণ করার চেষ্টা করছে, প্রথম বিবাহ যদি কোনো মেয়ের ভেঙে যায় তাহলে পারে সমাজ একটু সেই মহিলাটিকে একটু কুদৃষ্টিতে অনেক সময় তাকায়, তাহলে পারে সে দ্বিতীয় বিবাহ করার চেষ্টা করছে যে দ্বিতীয় বিবাহ করে আমি প্রমাণ করে দেবো যে আমি প্রথম বিবাহটার ক্ষেত্রে যে ডিভোর্স হয়েছে সেখানে আমার কোনো দোষ ছিল না, দ্বিতীয় বিবাহটা আমি সুখে শান্তিতে করে দেখিয়ে দেবো। কিন্তু সুখে শান্তিতে তখনই করতে পারবে যখন তার নবাংশ কুণ্ডলী সাপোর্ট করবে। সাধারণভাবে বেশিরভাগ মানুষই দ্বিতীয় বিবাহ করতে যায় যে একজন পার্টনারকে আমার প্রয়োজন, বিভিন্ন কারণে, তার সমস্ত রকম অনেক রকমই কারণ থাকতে পারে। অর্থাৎ একজন মানুষ মনে করে যে আমার প্রথম বিবাহটি যদি কোনো কারণে ভেঙে গিয়ে থাকে তারপরে আমি আর একা একা থাকতে পারবো না, আমাকে আবার একটা কোনো বিবাহ করতে হবে। তাহলে যখনই একজন মানুষের লগ্নকুণ্ডলী, একজন মানুষের লগ্নকুণ্ডলীকে প্রথমে দেখতে শুরু করুন, লগ্ন কুণ্ডলীটি যদি দ্বিস্বভাব রাশির মধ্যে হয় বা লগ্ন মানে লগ্ন কুণ্ডলী লগ্ন যদি দ্বিস্বভাব রাশির মধ্যে হয় এবং লগ্ন যদি চর রাশির মধ্যে হয়, তাহলে পরে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু বেশিরভাগ সময় দ্বিতীয় বিবাহ করার পদক্ষেপ নিয়ে থাকে। লগ্নের মধ্যে লগ্নের মধ্যে যদি শুধুমাত্র বলশালী শনি, অর্থাৎ শনি নিজের ঘরে বসে সেই লগ্নের সঙ্গে সম্পর্ক করেছে, বা কোনো জাতকের মকর লগ্ন বা কুম্ভ লগ্ন, বোঝাতে পারছি হয়তো, তো এরকম লগ্নের মধ্যে শনির মতো গ্রহ যদি চলে আসে তাহলে কিন্তু সেই জাতক একা একা থাকতে পছন্দ করবে। সে দ্বিতীয় বিবাহ করলেও দ্বিতীয় বিবাহের পরেও কিন্তু সে একা একা থাকার চেষ্টা করবে, খুব একটা লোকজনকে সে পাশে চাইবে না। তাহলে এটা তো হয়ে গেল লগ্নের সিস্টেম। এইবারে আমরা দ্বিতীয় বিবাহ দেখার জন্য নবাংশ কুণ্ডলীর মধ্যে একটু চলে যাব। আমরা সাধারণভাবে জানি যে লগ্নের সপ্তম ঘর হলো বিবাহের ঘর। তাহলে দ্বিতীয় বিবাহর ক্ষেত্রে তো নবাংশ কুণ্ডলীটা কি সাপোর্ট করছে এটা প্রথমে আমাকে দেখতে হবে। তাই নবাংশ কুণ্ডলীর মধ্যে প্রথম বেসিক দুটো তিনটে জিনিস দেখে নেব। তো সেই জিনিসটা দেখে আমি দ্বিতীয় বিবাহ সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া নিয়ে নিতে পারবো। দ্বিতীয় বিবাহের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সপ্তম পতি এবং একজন মানুষের জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি এবং কি বলে একজন মানুষের জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি এবং তার সঙ্গে সঙ্গে সপ্তম পতি তো বললাম, এবং হচ্ছে লগ্নপতি, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ দ্বিতীয় বিবাহ দেখার জন্য। যদি নবাংশ কুণ্ডলীর মধ্যে ডি ওয়ানের লগ্নপতি অর্থাৎ লগ্ন কুণ্ডলীর লগ্নপতি যদি নবাংশ কুণ্ডলীর মধ্যে কোনো অশুভ রাশির মধ্যে বসে বা দুটি পাপগ্রহের সঙ্গে অশুভ রাশির মধ্যে বসেছে এবং দুটি পাপগ্রহের সঙ্গে বসে রয়েছে, তাহলে পরে আপনি মাথায় রাখবেন লগ্ন কুণ্ডলীর লগ্নপতি যদি নবাংশ ছকের মধ্যে একটি অশুভ রাশির মধ্যে, অশুভ রাশি মানে পাপগ্রহের রাশি, সেটা শনির রাশি হতে পারে, সেটা মঙ্গলের রাশি হতে পারে, সেটা রবির রাশি হতে পারে, নৈসর্গিক অশুভ গ্রহের রাশির মধ্যে বসেছে এবং দুটি পাপগ্রহ সেই লগ্নপতিকে দেখছে নবাংশ ছকের মধ্যে, তাহলে আপনি মাথায় রাখবেন যে সেই জাতকের কখনোই বিবাহ করা উচিত নয়, দ্বিতীয় বিবাহ করা উচিত নয়, তার কিন্তু টিকবে না। প্রথম বিবাহটা তো টিকবেই না, দ্বিতীয় বিবাহটাও কিন্তু তার করা উচিত নয়।
ঠিক এরকমভাবেই জন্মছকে মানে শুক্র গ্রহটিকে নবাংশ কুণ্ডলীর মধ্যে যদি আপনি দেখেন কোনো অশুভ গ্রহের ঘরের মধ্যে বসেছে, মানে কোনো অশুভ রাশিতে বসেছে এবং একটি পাপগ্রহ সেই শুক্রকে দেখছে, তাহলেও কিন্তু তার দ্বিতীয় বিবাহ করাটা একটু রিস্কের হয়ে যায়। এছাড়াও কিন্তু জন্মকুণ্ডলীর যে সপ্তমপতি, ডি ওয়ান চার্টের যে সপ্তমপতি, সেই সপ্তমপতিও যদি নবাংশের মধ্যে দুটি পাপগ্রহের প্রেক্ষা নিয়ে বসে, দুটি পাপগ্রহ সেই সপ্তমপতিকে দেখছে, তাহলেও কিন্তু দ্বিতীয় বিবাহ করা তার জন্য উচিত নয়। এবার এই তিনটি কথা বললাম, এই তিনটির মধ্যে মনে করা যাক দুটি কথা মিলে গেল, যে লগ্নপতিকেও দুটি পাপগ্রহ দেখছে, অথবা শুক্রকে একটি পাপগ্রহ দেখছে, বা সপ্তম পতিকে দুটি পাপগ্রহ দেখছে, এই তিনটির মধ্যে দুটো মিলে গেল, তাহলে কখনোই তার দ্বিতীয় বিবাহ করা উচিত নয়। দ্বিতীয় বিবাহ করলে আবার কিন্তু সেই প্রবলেম আসবে। আবার যদি এরকম না থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট তার দ্বিতীয় বিবাহের দিকে এগোনো উচিত। যদি দ্বিতীয় বিবাহের দিকে এগোয় তাহলে কিন্তু সেরকম বড় সমস্যা আসবে না। অঙ্কটি বা হিসাবটি খুব সংক্ষেপে বললাম, তো বিষয়টা যাদের যারা জ্যোতিষ করে অলরেডি তারা আরো ভালো করে ব্যাপারটাকে বুঝতে পারবে। তো এইরকমভাবে যদিও বা দ্বিতীয় বিবাহের জন্য আরো অনেক রকম মেথড রয়েছে, অনেক রকম অঙ্ক রয়েছে, তো এই ব্যাপারটাকে যদি আপনি দেখেন এরকম করে খুব সিরিয়াসভাবে, তাহলে কিন্তু দ্বিতীয় বিবাহ তার জন্য করা উচিত কি করা উচিত নয় এটা কিন্তু অনায়াসে বেরিয়ে আসবে। তবে দ্বিতীয় বিবাহর জন্য খারাপ দেখাচ্ছে কিন্তু মন গড়া কথা হিসাবে আপনি বলে দিলেন হ্যাঁ করুন কোনো অসুবিধা হবে না, এটা কিন্তু সমস্যার হতে পারে। কারণ বহু মেয়ে আমাদেরকে তো কনসাল্ট করার জন্য বহু মেয়েই যোগাযোগ করে, তো সেক্ষেত্রে সেই মেয়ের গলার ভাষা, সেই মেয়ের একটা আপনাকে রেসপেক্ট দেওয়ার যে এ, সেই অনুপাতে সে বলল যে দাদা আমার প্রথম বিবাহটা খুব সমস্যার, আমার দ্বিতীয় বিবাহটাকে ভালো হতেই হবে, ঠিক আছে, নইলে আমি তো কি নিয়ে বাঁচবো, আপনি আমার দ্বিতীয় বিবাহটাকে দেখুন। আর আপনি দেখলেন খারাপ, কিন্তু আপনি মেয়েটির সুন্দর সুন্দর কথা শুনে আপনি মেয়েটিকে বলে দিলেন জান আপনি করুন কোনো অসুবিধা হবে না, তাহলে কিন্তু প্রবলেম আসতে পারে অনেক বড়। কারণ এরকম ছক আমি যদি ছক নিয়ে উদাহরণগুলো দেখাতাম তাহলে আপনি বুঝতে পারতেন যে এই এই রকম যদি তিনটে প্রভাবের মধ্যে দুটি প্রভাব থাকে, বহু অংশে সে দ্বিতীয় বিবাহ করেছে, বহু জায়গায় দেখা যাবে সে দ্বিতীয় বিবাহ করেছে আর সঙ্গে সঙ্গে কিন্তু দ্বিতীয় বিবাহটাও সমস্যার মধ্যে পড়ে গেছে। আশা করছি আপনারা কিছুটা বুঝতে পারলেন। যখন আমি আপনাদের সঙ্গে আপনারা যদি যারা জ্যোতিষ শিখতে ইচ্ছুক, অবশ্যই আমি একটা অনলাইনে কোর্স চালু করছি, তো তখন আপনারা আরও আরও প্র্যাকটিক্যালভাবে বুঝতে পারবেন। যখন আমি ছক ফেলে দেখাবো যে দেখুন এই এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে এখানে, তখন আপনাদের হয়তো আরও একটু বুঝতে সুবিধা হবে। তবে এরকমভাবে কিন্তু আপনারা যদি বিষয়টাকে দেখেন তাহলে পরে কিন্তু অনেকটি সাকসেস হতে পারেন আপনারা, এবং দ্বিতীয় বিবাহ সম্পর্কে একটি সঠিক ফলাদেশ অবশ্যই করতে পারবেন। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। পরের দিনকে আবার একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন, এটাই আপনার কাছে রিকোয়েস্ট। এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে তাহলে অবশ্যই লিখে জানাবেন, এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। তো আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার।